সমস্যা সমাধানের মালিক আল্লাহ, আমি উসিলা মাত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মাঝে সমস্যা দিয়েছেন এবং পাশাপাশি তার সমাধানের ব্যবস্থাও করে রেখেছেন, তবে তা কোনো না কোনো বুজুর্গ ব্যক্তির উসিলার মাধ্যমে। সকল সমস্যা সমাধানের মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন, আমি নামে মাত্র উসিলা। আজকের এই সফলতা বশীকরণ বিদ্যা ও ঐশ্বরিক দুর্বল দুষ্প্রাপ্য রত্নদ্রব্য হাসিল করেছেন, যার সমন্বয়ে মহা শক্তিশালী তদবিরের মাধ্যমে মানব জীবনের যত বড় কঠিন সমস্যা হোক না কেন অতি স্বল্প সময়ে সফলতার আলোকে সমাধান দিয়ে থাকেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। জীবনে কখন কাকে কাজে লাগে বলা যায় না। জীবনে চলার পথে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। বিভিন্ন রোগ শোক হয়ে ওঠে নিত্যদিনের কষ্টের কারণ। অনেক রকম রোগ আছে যাহা ডাক্তার ভালো করতে পারে না। এমন কিছু সমস্যা থাকে যাহা বিভিন্ন জিন ভূতের মাধ্যমে ঘটে থাকে। পারিবারিক সমস্যা সহ দৈহিক নানা সমস্যায় বছরের পর বছর কষ্ট পেতে হয়। এজন্য আমরা বিভিন্ন তান্ত্রিক ও কবিরাজের সম্মুখীন হতে হয়। দীর্ঘ পনেরো বছর ধরে সফলতার সাথে কাজ করে বিভিন্ন মানুষের নানা সমস্যার সমাধান সফলতার সাথে যে কাজগুলো করেন, আপনি কি প্রেমে ব্যর্থ? স্বামী স্ত্রীর মধ্যে কলহ? আপনার স্ত্রী কি আপন করতে চান? আপনার স্ত্রী কি চলে গেছে? আপনি কি নিঃসন্তান? বিদেশে যেতে চেয়ে ব্যর্থ হচ্ছেন? জিন ভূতের আচরণে ভুগছেন? জায়গা জমি নিয়ে সমস্যায় ভুগছেন? তবে আজই যোগাযোগ করুন তান্ত্রিক কবিরাজ। আপনার সমস্যা সমাধান ইনি এনে দিতে পারেন সফলতার সাথে।
সমস্যা সমাধানের মালিক আল্লাহ, আমি উসিলা মাত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মাঝে সমস্যা দিয়েছেন এবং পাশাপাশি তার সমাধানের ব্যবস্থাও করে রেখেছেন, তবে তা কোনো না কোনো বুজুর্গ ব্যক্তির উসিলার মাধ্যমে। সকল সমস্যা সমাধানের মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন, আমি নামে মাত্র উসিলা। আজকের এই সফলতা হুজুরের এই দীর্ঘ সময় কঠোর আধ্যাত্মিক অনুশাসনের মধ্য থেকে আধ্যাত্মিক ও জালালি সাধনার বদৌলতে ইস্তেখারা, ইন্দ্রজাল, বশীকরণ বিদ্যা ও ঐশ্বরিক দুর্বল দুষ্প্রাপ্য রত্নদ্রব্য হাসিল করেছেন, যার সমন্বয়ে মহা শক্তিশালী তদবিরের মাধ্যমে মানব জীবনের যত বড় কঠিন সমস্যা হোক না কেন অতি স্বল্প সময়ে সফলতার আলোকে সমাধান দিয়ে থাকেন ইনশাআল্লাহ। হুজুরের এই ঐশ্বরিক ও আধ্যাত্মিক ক্ষমতার বলে আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন আপনার মনের সুপ্ত বাসনা অবশ্যই পূর্ণ হবে ইনশাআল্লাহ। হুজুরের পূর্বপুরুষ সকলেই ছিলেন কামেল। হুজুর আজমির শরীফ, নিজামুদ্দিন আউলিয়ার মাজার, সিলেটের হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহ, চীনের তিব্বত, নেপালের হিমালয় ও কোহেকাপের আধ্যাত্মিক শক্তি এবং তান্ত্রিক বিদ্যা অর্জন করে এখন বাংলাদেশে মানব।